আসবো ললিতের খবরের দিকে, কারণ ললিত কাণ্ড ইতিমধ্যে যে বাগুইআটির বাড়িতে দিল্লি পুলিশ বলে জানা যাচ্ছে, বাগুইআটির হেলাবটতলার বাড়িতে ভাড়া থাকতেন বিগত 3 বছর ধরে তিনি এই বাড়ি ভাড়া নিয়েছিলেন, এখানে থাকতেন। 10 ডিসেম্বর তিনি বাড়ি থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হন। সরাসরি যাবো, শুভদীপ রয়েছেন আমাদের সঙ্গে। শুভদীপ, ঠিক এই মুহূর্তে দিল্লি পুলিশের টিম রয়েছে বলে জানা যাচ্ছে, কি ছবি?
দেখো, কিছুক্ষণ আগেই কিন্তু দিল্লি পুলিশের 4 আধিকারিক কিন্তু এই বাগুইআটি হেলাবটতলার বাড়ি, যেখানে কিন্তু ললিত ঝা ভাড়া থাকতো বিগত 3 বছর ধরে, সেই বাড়িতে কিন্তু দিল্লি পুলিশের 4 প্রতিনিধি দল কিন্তু এসে পৌঁছেছেন এবং ললিত ঝার যে ঘরটি তালাবন্ধ ছিল সেই বন্ধ তালা কিন্তু তারা ভেঙে ভেতরে প্রবেশ করেছেন। ইতিমধ্যেই কিন্তু বাড়ির যে মালকিন তার সঙ্গে কথা বলছেন দিল্লি পুলিশের আধিকারিকরা। এর পাশাপাশি কিন্তু দিল্লি পুলিশের আধিকারিকরা প্রথমে ইকোপার্ক থানা যায় এবং ইকোপার্ক থানার পুলিশকে সঙ্গে নিয়ে কিন্তু এই বাগুইআটি হেলাবটতলার বাড়িতে আসেন এবং এই মুহূর্তে কিন্তু বাড়ির মালকিনের সঙ্গে কথাবার্তা বলছেন দিল্লি পুলিশের আধিকারিকরা এবং ললিত ঝার যে তালাবন্ধ ঘর, সেই বন্ধ ঘরে কিন্তু এই মুহূর্তে তল্লাশি অভিযান চালাচ্ছে দিল্লি পুলিশের আধিকারিকরা। আমি দেখাবো যে এই বাড়িতে কিন্তু ললিত ঝা থাকতো এবং 10ই ডিসেম্বর কিন্তু এই বাড়ি থেকেই কিন্তু ললিত ঝা দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছে, এমনটাই কিন্তু প্রতিবেশীদের মুখ থেকে উঠে এসেছে। এই মুহূর্তে কিন্তু কিছুক্ষণ আগেই কিন্তু দিল্লি পুলিশের 4 প্রতিনিধি দল এখানে আসেন এবং এখানে আসার পর কিন্তু তারা কিন্তু এই মুহূর্তে ললিত ঝার যে ঘর, সেই ঘরে কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছে এবং বাড়ির যে মালকিন, সেই মালকিনের সঙ্গে কিন্তু কথাবার্তা বলছেন। আমরা কথা বলে নেবো প্রতিবেশীদের সঙ্গে।
আমি নিউলি ম্যারিড।
কি এই তো দিল্লি পুলিশের লোক, কি বলবে?
হুম। কি বলবো, আমি চাই যে কেসটা ঠিকভাবে সলভ হোক, ঠিকভাবে গবেষণা করা হোক যে কেন করলো, এত শান্ত এবং ভদ্র ছেলে হওয়া সত্ত্বেও কেন এরকম করলো সেটা জানা খুব প্রয়োজন।
শুনতেই পেলে যে এলাকার লোকেরা বলছে ভদ্র ছেলে ছিল ললিত ঝা, কিন্তু ভদ্র ছেলে থাকাকালীন কেন করলো? বলছি তোমরা তো এই বাড়িতে, বলছি কি এখন দিল্লি পুলিশ এলো কি বলছে?
সেসব তো আমি জানি না, আমি তো বাইরেই দাঁড়িয়ে আছি। আমি ওপরে কেউ নেই, মাকেই তো স্যারেরা নিয়ে গেলেন, মাই রয়েছে ভেতরে।
ওপরে কে আছে? কত বছর ধরে
এইসব ব্যাপার আমি কিচ্ছু জানি না, টোটালি আমি নিউ ম্যারেড। আমি এসেছি গত 2 বছর, আর আমার ওর সাথে আসা যাওয়ার দেখা হলো, কিন্তু কারোর সাথে কোনো কথাও বলতো না, কিছু না। এই আমি যাচ্ছি বাড়িতে, ও পাশ কেটে বেরিয়ে গেল, এইটুকানি যা। ভালো ছেলে, খারাপ না, যা আমাদের তো কথাবার্তা তো হতো না, ও পাশ কেটে যেত, কোনোদিন তাকিয়েও বলেনি বোন কেমন আছো। ও আর কি বলবো এর ব্যাপারে।
এই দিল্লি পুলিশ এলো, আপনার শাশুড়ি তো ওপরে আছেন, দিল্লি পুলিশ তার সঙ্গে কথা বলছে,
শাশুড়ি মা নিচেই রয়েছে, দিল্লি পুলিশের সাথেই আছে।
দিল্লি পুলিশ কি তালা ভেঙে ভেতরে ঢুকেছে?
না, কিছু করেনি। আমি যাইনি ওপরে, কি করে দেখবো তালা ভেঙেছে কিনা, আমি তো বাইরেই রয়েছি।
দেখো শর্মিষ্ঠা, যেমনটা জানালো যে দিল্লি পুলিশ কিন্তু এই বাড়িতে এসেছেন এবং আমাদের কাছে যে খবর যে দিল্লি পুলিশ কিন্তু তালা ভেঙে কিন্তু ললিতের যে ঘর, সেই ঘরে কিন্তু প্রবেশ করেছেন এবং বাড়ির যে মালকিন, সেই মালকিনের সঙ্গে কিন্তু ইতিমধ্যেই কথা বলছেন দিল্লি পুলিশের আধিকারিকরা। যদিও
এই লাইভে আছি,
যদিও বা আমাদের ওপরে ওঠার একদমই বন্ধ করে দিয়েছে, কারণ পুলিশ কিন্তু আটকাচ্ছে, ওপরে যেতে দিচ্ছে না তদন্তের স্বার্থে। শর্মিষ্ঠা।
শুভদীপ, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন সরাসরি শুভদীপ মান্না।